এতগুলো ডাব আসলে খেয়ে শেষ করতে পারবো না, একটা খাওয়ার পরে আর খাওয়ার মানে চাহিদা আসতেছে না।
ইচ্ছা বেটা।
ও আমরা আবার ডাব চুরি করতে উস্তাদ, যে কোনো মুহূর্তে ডাব করতে গুম করে লাই, এটা আসলে <laughs> খবর দেয় না, শয়তানও জানে না। হ্যালো গাইস, আমরা চলে আসলাম আজকে সরাসরি ডাব পাড়তে, আবারও ডাব খেতে চলে আসলাম এই যে গাছ থেকে। ইয়ামিন সরাসরি আমাদের ব্ল্যাক ডায়মন্ড 2। ইয়ামিন এই যে গাছে ওঠার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি। এই যে একটু হাই দিয়ে দাও ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ, উঠো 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 উঠো। এক ফির ফাইরা দি। হ্যাঁ এ কি রে, তুই যে এটা লইয়া উঠছ না, এটা লাগবে না, দাও সারা।
লাগবো না,
ও ইয়ামিন তাহলে পারফেক্ট
আল্লাহ তুমি
পারফেক্ট সোর, এটা হলো পারফেক্ট সোর। দাওটাও সারাই।
আবার এটা বল স্যার উঠতারি তাদের ব্যাপার নেই।
ও বল সারা উঠতারস, এ তো পারফেক্ট সোর রে।
ও
দাও মাও সারাই ডাব পেরে লাই, তো কঠিন সোর। চিনি দিয়ে খাবো। আস্তে ধীরে সাবধানে উঠো ভাইয়া। একটু জুম করে দেখি তোমাকে। ওয়াও ওয়াও, খুব সতর্ক ভাইয়া, খুব সতর্ক। ওই পাশের ডাবডি ফাটতি যদি হেডি বাদে। ইয়ামিন হ্যাঁ হালা ওই পাশের দি। হ্যাঁ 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 হে হ্যাঁ হেগুলা না, না, এটার মধ্যে হালা, এটার মধ্যে মাটি নরম আছে না। ঠিক আছে ঠিক আছে, এটার মধ্যে ফালাইস কিন্তু এটার মধ্যে মাটি নরম আছে। তো গাইস আমাদের ডাব ফোড়া শেষ, এখন ইয়ামিন হচ্ছে নিচে নামতেছে, এই যে আস্তে আস্তে নামতেছে। ওয়াও। হ্যালো গাইস, আজকে ডাব খাইতে চলে আসলাম আমরা বাগানের মধ্যে। আমরা হচ্ছে মাত্র দুইজন, এই যে ইয়ামিন আর হলাম আমি। তো এতগুলো ডাব
আসলে খেয়ে শেষ করতে পারবো না, একটা খাওয়ার পরে আর খাওয়ার মানে চাহিদা আসতেছে না। কি খামো এই আস্তে ধীরে কি খামো। তো আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে তারা অতি তাড়াতাড়ি চলে আসেন, আমাদের সাথে দেখা করেন। এই যে এখনো অনেকগুলো ডাব আছে, আপনারা চাইলে অ্যাড হবেন, অ্যাড হয়ে আমাদের সাথে যুক্ত হয়ে খেতে পারবেন। মিষ্টি না
সেই, যদি খেতে চান অবশ্যই যোগাযোগ করবেন সরাসরি নন স্টপ হাসিতে, সরাসরি নন স্টপ হাসিতে। এই যে একবারে
কোন বলে কোন বলে
সেই এটা কার এটি কার? একবার অথেন্টিক মাল। আপনারা যারা খেতে চান তাড়াতাড়ি চলে আসেন, আমাদের সাথে দেখা করেন। এতগুলো আসলে আমরা দুইজনে খেয়ে শেষ করতে পারবো না যদিও।
নারকেল ডাব পাচ্ছি যে ডাবের মধ্যে শক্ত হয়ে গেছে। না
ও আমরা আবার ডাব চুরি করতে উস্তাদ, যে কোনো মুহূর্তে ডাব করতে গুম করে লাই। এটা আসলে <laughs> খবর দেয় না, শয়তানও জানে না।
শয়তানও জানে না, কাড়ে কুত্তে না কাড়ে
কি রে কম না কাটস তোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে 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 এমনি হয় না বেটা, দূর খারা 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 খারা।
মাল একটু মাইক
ইচ্ছা বেটা, অরিজিনাল মালটা তো এইটা।
দাম দিয়ে রাখে। কাম মুশকিল।
তবে আমরা দুজনে এটি খায়া শেষ করতে পারবো না রে। আমাদের সাথে যারা যুক্ত হবে তারাও যদি আসে তবে তারা খাইতে পারবে। এটি মিষ্টি আছে রে।
এটি মিষ্টি, এর মধ্যে এটি মিষ্টি। কিন্তু বড়, এটি ছড়ে গেল
কিন্তু এনে ভিতর পানি কম।
বড় না কল। এই যে এটি মাসি না, এটি তো বড়।
কি করে
খাইতে মাসি মাথা লাগা করে না
আহ মাত্র তিনটা খাই আমরা শেষ। একটা দুইটা একটা তিনটা, আর এডি রয়ে গেছে। চালু আসেন, চালু আসেন, যারা যারা খাইবেন তাড়াতাড়ি চালু আসেন। সরাসরি বাগানের মধ্যে, বাগানের অ্যাড্রেসটা দিয়ে দেবো আমরা, মোবাইলের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সরাসরি যোগাযোগ করবেন, ফ্রিতে খেয়ে যাবেন। ধন্যবাদ। হ্যাঁ, তুই এটা কি খাস?
কষা।
কষা খায়।